ফিফটি পার্সেন্ট দোকানটা এখন বন্ধ হয়ে গেছে।
বাংলাদেশি যেটা থাকতো সেটা নেই, সেটা একটু ইফেক্ট পড়ছেই।
আর যখন বাংলাদেশি আসতো, এখন আসছে না, পুরো ব্যবসা তো পুরো হোটেল ফোটেল পুরো বন্ধ আছে। আমাদের এই এলাকা নিউ মার্কেট, বড় বাজার পুরো এসব মানে বাংলাদেশের দিকে চলতো।
রমজান মাসে না খেয়ে মরছে ভারতের ব্যবসায়ীরা।
প্যাসেঞ্জার নেই বললেই চলে, সারাদিনের মধ্যে দুটো গাড়ি চলে।
একেবারে না খেয়ে মরার দশা কলকাতার। আপনারা একবার দেখুন কলকাতার ব্যবসায়ীদের কি অবস্থা।
Park Street, New Market, Jamuna, all totally পুরা এরিয়া দো কিলোমিটার এরিয়া পুরা ফাঁকা আছে। বাংলাদেশি নেই তো এরিয়া ফ্লপ।
বাংলাদেশ থেকে কেউ ঈদের মার্কেট করতে যাচ্ছে না। কলকাতার ব্যবসায়ীরা এখন ডেকে ডেকেও লোক পাচ্ছে না। বাংলাদেশ
বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্ক এখন নতুন এক মোড় নিচ্ছে। সামরিক প্রযুক্তি, অস্ত্র সরবরাহ এবং প্রতিরক্ষা সহযোগিতার এই নতুন অধ্যায়ের সূচনা এখন প্রকাশ্যে। কিন্তু প্রশ্ন উঠছে, দুই দেশের এই গভীর সম্পর্ক কি সত্যিই ভারতের জন্য বড় একটি বিপদ হয়ে দাঁড়াতে পারে?
ভারতের সব রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। ঈদের আগে নরেন্দ্র মোদি পদত্যাগ করতে হবে। ভারতের মানুষ এখন না খেয়ে মরছে। ভারতের সকল দুয়ার এখন বন্ধ। তার একটি মাত্রই কারণ, সেটি হচ্ছে বাংলাদেশি ভারতে না যাওয়ার কারণ। বাংলাদেশিরা ভারতে যাচ্ছে না, এই ঈদে সমস্ত ব্যবসা বন্ধ হয়ে গেছে। এখন বুঝতে হবে ভারত বাংলাদেশকে দরকার, ভারত বাংলাদেশকে দরকার, বাংলাদেশের ভারতকে দরকার নেই। দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিও শুরুতেই বিশেষ কিছু অংশ দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। যে কথাগুলো শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। যেই ভারতের দাদাবাবুরা বড় বড় কথা বলতো, এখন সেই দাদাবাবুরাই বাংলাদেশিদের ভিসা দেওয়ার জন্য আকর্তি এবং প্রার্থনা করছেন যেন বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া হয়, বাংলাদেশিরা ভারতে যায় আর তাদের একটু বেচা কিনা কিংবা মার্কেটগুলো আগের মতোই চলে। এখন সেই মার্কেটগুলোতে কোনো বাংলাদেশি নেই। বাংলাদেশের সাথে ভারত এখন সুসম্পর্ক রাখতে চায়। তার একটি কারণ, ভারতের ব্যবসা এখন বন্ধ হয়ে যাচ্ছে। আর প্রথম কারণ হচ্ছে শেখ হাসিনাকে জায়গা দেওয়ার কারণ। যারা ভারত বাংলার লোক আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সেখানে প্রতিবাদ তুলুন, এই শেখ হাসিনাকে শেখ হাসিনাকে ভারত থেকে তাড়ান, দেখেন বাংলাদেশ আর ভারত আবার বন্ধ হয়ে যাবে।
আপনাদের যে মোদিজি আছে এবং আপনাদের শুভেন্দু কোলাঙ্গার আছে, আপনাদের সে দালাল মিডিয়া ময়ূখরঞ্জন ঘোষ আছে, তাদেরকে একটু ধোলাই করেন, বাংলাদেশ আর ভারত আবার আগের মতো বন্ধু হয়ে যাবে, যেখানে কোনো স্বার্থ থাকবে না, স্বার্থ ছাড়া বন্ধু হবে। আগে ছিল শুধু দাদা বাবুদের স্বার্থ, আমাদের দোলাবাইদের স্বার্থ, আর এখন যে বন্ধুত্বটা হবে সেটা হবে সবার সাথে সবার বন্ধুত্ব। এদিকে বাংলাদেশ আর চীন এখন একত্র হয়ে আসলে কি ভারতকে ধ্বংস করার প্ল্যান করছে, এই নিয়ে থাকছে চাঞ্চল্যকর তথ্য। আপনারা কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশি নেই তো এরিয়া ফ্লপ।
বাংলাদেশ থেকে কেউ ঈদের মার্কেট করতে যাচ্ছে না। কলকাতার ব্যবসায়ীরা এখন ডেকে ডেকেও লোক পাচ্ছে না। বাংলাদেশিদের ছাড়া বাঁচতে পারছে না ভারত।
লাখ টাকা বিক্রি, সে বিক্রি যদি আমার একেবারে দুই শতাংশে তিন শতাংশে নেমে আসে, তাহলে সে কি পরিস্থিতি হতে পারে? সেখানে তারা এখন ডেকে ডেকেও লোক পাচ্ছে না, সমস্ত টেবিল ফাঁকা।
যারা ভাবত বাংলাদেশিদের প্রয়োজন নেই, আজকে তারা বিপদে পড়েছে।
প্রায় আমার নেই, মার্কুস স্ট্রিটে যত হোটেল আছে, যত রেস্টুরেন্ট আছে, যত ঠেলাওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে, অটোওয়ালা আছে, যার যার ব্যবসা ছিল সব বন্ধ, শূন্য হয়ে গেছে।
বাংলাদেশি ছাড়া কলকাতার ব্যবসাগুলো ধ্বংসের মুখে। একসময় যারা ভাবত বাংলাদেশিদের দরকার নেই, আজকে তারাই হাত পেতে বসে আছে।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো, বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই।
ইধর কাম হ্যায় नहीं, জিরো পার্সেন্ট।
বাংলাদেশিদের ভিসা আটকে রেখে ভারত ভেবেছিল ভারত খুবই চালাকি করেছে আর বাংলাদেশের মানুষ বিপদে পড়েছে। কিন্তু এখন কলকাতার নিউ মার্কেট, ট্রেজার আইল্যান্ড, কলকাতার থিম পার্ক, শপিং মল সহ পুরো ব্যবসায়িক এলাকা এখন ধ্বংসের পথে।
বাংলাদেশি না, এই জন্য বন্ধ আছে, ভিসা পাওয়া যাচ্ছে না, এসব আসতেছে না, এই জন্য বন্ধ করা আছে। আমার এই বিজনেস ছিল কেলা, পপিতা, তরমুজ, ফল। বিজনেস অনেক ঠান্ডা আছে, বিজনেসের মধ্যে ঘাটা নাফা কিছু নেই দেখা যাচ্ছে।
কলকাতার বাজারে এখন হাহাকার চলছে। দোকানদাররা বেকার হয়ে বসে আছে, খদ্দের নেই, বিক্রি নেই, ব্যবসা নেই। কেউ কেউ তো দোকান বন্ধ করে দিচ্ছে, আবার কেউ ব্যবসা বিক্রি করে দিচ্ছে। একসময় যেখানে বাংলাদেশি ক্রেতাদের উপচে পড়া ভিড় থাকত, আজ কলকাতার অলিগলি হাহাকার করছে।
মুখ্যমন্ত্রী জানেন না, মুখ্যমন্ত্রীকে এক গাদা চিঠি যা দিয়েছি নবান্নতে গিয়ে, ওনার কালীঘাটে গিয়ে ওনার প্রত্যেকটা প্রশাসনকে দিয়েছি চিঠি। দিয়ে।
আমাদের পেটের ভাত মারা হয়েছে সরকার পক্ষ, পুলিশ পক্ষ থেকে।
ভারতীয় গণমাধ্যম পর্যন্ত স্বীকার করে নিয়েছে যে কলকাতার ব্যবসার পঞ্চাশ থেকে ষাট শতাংশ নির্ভর করত বাংলাদেশের মানুষের ওপরে।
এখানে দশটা রুম পনেরোটা রুম থাকতো, ওখানে দুটা রুম আছে। প্রায় মোটামুটি কুড়ি পঁচিশে বেশি হোটেল বন্ধ হয়ে গেছে।
আর এখন সেই বাংলাদেশিরা কলকাতায় নেই। ফলাফল বেচাকেনা বন্ধ, মার্কেট বন্ধ। কলকাতার ব্যবসায়ীদের একেবারে মাথায় হাত পড়ে গিয়েছে।
সব দিকে এইট্টি পার্সেন্ট আমরা লস করছি। আমরা টোয়েন্টি পার্সেন্ট নেই ব্যবসা করে আমরা কতদিন চলতে পারব? আমি সরকারকে, দুই সরকারকে আমরা অনুরোধ করছি।
কিছু কিছু ব্যবসায়ী হতাশ হয়ে বলছেন, সারাদিন দোকান খুলে বসে থাকে, কিন্তু কোনো খরিদ্দার নেই, বেচাকেনা নেই, চলবে না, চলবে না কলকাতার ব্যবসা।
তো কেনাকাটা করতো ওরা, এখন ঠান্ডার সিজন আছে, লোকই নেই, সকল দিয়ে আমরা বসে রয়েছি।
বেশি দিন থাকবে না, আর বেশি দিন থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে।
এতদিন আমরা বুঝতে পারিনি যে বাংলাদেশিরা ছাড়া আমাদের ব্যবসা একেবারে অচল। এবার আমরা হারে হারে টের পাচ্ছি।
আমার মনে হয় স্তব্ধ হয়ে থাকাটা ঠিক না।
একদম হচ্ছেই না, সারাদিন বসে বসে এমনি।
প্রতি বছর রমজান মাস আসলে কলকাতায় ঢল নামাতো বাংলাদেশি ক্রেতারা। তারা ঈদের শপিং করতে ব্যস্ত থাকত, কলকাতায় গিয়ে কোটি কোটি টাকা ঢালতো বাংলাদেশিরা। কিন্তু এবার বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং ভারতের ভিসা জটিলতার কারণে বাংলাদেশি ক্রেতারা এখন কলকাতায় নেই।
একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকালবেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
তাই এখন থাকবে না কলকাতা, থাকবে না কলকাতার মানুষ। কলকাতার পুরো নিউ মার্কেট এখন ফাঁকা। তারা রীতিমতো মুখ শুকিয়ে বসে আছে। ব্যবসার অবস্থা এতটাই খারাপ যে অনেক দোকানদার কর্মচারীদের ছাঁটাই করতে বাধ্য হচ্ছে। শুধুমাত্র মার্কেটই নয়, বাংলাদেশিরা না আসায় কলকাতার হোটেল ব্যবসা শেষ।
শান্তিপ্রিয় বাংলাদেশি পর্যটকদের ভিসা দেওয়া কোনো সুযোগ থাকে, আমরা আবেদন করব।
আগে যেখানে বাংলাদেশিরা মাসের পর মাস হোটেল বুক করে থাকতো, এখন সেই হোটেলগুলো ফাঁকা পড়ে আছে। সেই হোটেলগুলোতে শুধুমাত্র আওয়ামী লীগের লোকজন রয়েছে। এক হোটেল ব্যবসায়ী বলেন, আমাদের সত্তর শতাংশ ব্যবসা বাংলাদেশিদের উপরে নির্ভর ছিল, এখন আমাদের সবকিছু শেষ। এই সবকিছু নরেন্দ্র মোদীর দোষ। কলকাতার রেস্টুরেন্ট ব্যবসায়ীরাও চিৎকার করছে, তাদের চিৎকার শোনার কেউ নেই।
ও ভাড়া দিতে পারছে না, বিক্রি তো কম হয়ে গেছে, সেই জন্য যে ভাড়া নিয়েছে ও দোকান ছেড়ে দিয়েছে।
চীনের সাথে সম্পর্ক বজায় রেখে দেশের উন্নয়ন ও সমৃদ্ধির লক্ষ্যে দুই দেশের পক্ষ থেকেই সমানভাবে পররাষ্ট্র নীতি গ্রহণ করা হয়েছে। এমন তথ্য উঠে এসছে National Image of Bangladesh in China নামের একটি রিসার্চ পেপারে, যা গত এগারো মার্চ সেন্টার ফর অল্টারনেটিভসের মাধ্যমে ঢাকায় প্রকাশিত হয়েছিল।
And Bangladesh are good partners for common development.
সাম্প্রতিক সময়ে চীন বাংলাদেশকে শুধু সামরিক সরঞ্জামই নয়, বরং মূল্যবান সামরিক প্রযুক্তিও হস্তান্তর করেছে। চীন বাংলাদেশের সেনাবাহিনীকে হালকা অস্ত্র তৈরির নিজস্ব প্রযুক্তি প্রদান করেছে, যার মধ্যে রয়েছে রকেট লঞ্চার এবং কাঁধে বহনযোগ্য বিমান বিধ্বংসী মিসাইল।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এই প্রযুক্তি হালকা সামরিক সরঞ্জাম হিসেবে চিহ্নিত হলেও এগুলো যে কোনো যুদ্ধের গতিপথ পাল্টাতে সক্ষম। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধে আমেরিকার দেয়া অস্ত্র ব্যবহার করেই ইউক্রেনের সেনাবাহিনী রুশ বাহিনীর অগ্রযাত্রা রুখতে কিছুটা সক্ষম হয়েছিল। এছাড়া চীনের সঙ্গে সামরিক সহযোগিতার অংশ হিসেবে বাংলাদেশকে রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপ্যাড, হালকা যানবাহন সহ অন্যান্য আরও বিভিন্ন সামরিক সরঞ্জাম চীনের পক্ষ থেকে সরবরাহ করা হয়েছে। এর ফলে দেশীয় প্রতিরক্ষা শিল্পের উন্নয়ন ঘটানো সম্ভব হবে বলেই ধারণা বিশেষজ্ঞদের। চীন আধুনিক প্রযুক্তি সম্পন্ন সামরিক সরঞ্জাম কম খরচে সরবরাহ করে থাকে, যার ফলে বাংলাদেশের প্রতিরক্ষা খাত এখন চীনের ওপর অনেকটাই নির্ভরশীল। সাম্প্রতিক সময়ে চীন থেকে বাংলাদেশ সামুদ্রিক টহল জাহাজ, করভেট, ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র আমদানি করেছে। এদিকে দিল্লির কূটনৈতিক মহলে চীন ও বাংলাদেশের এই সম্পর্কের দৃঢ়তা দেখে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। ভারত এতদিন দক্ষিণ এশিয়ায় একচ্ছত্র আধিপত্য দাবি করে আসছিল, কিন্তু এখন চীনের কৌশলগত অগ্রযাত্রায় ভারত নিরাপত্তা হুমকির মুখোমুখি হয়েছে বলেই জানা যায় ভারতের স্থানীয় গণমাধ্যম the economic টাইমসের একটি।
আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।